আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ জুবেল মিয়া, আমার বাড়ি সালামিটিলা। আমি মৌলভীবাজার সদর থানার অন্তর্ভুক্ত এবং রিসেন্টলি আমি আইএলটিএস কোর্স সম্পন্ন করায় গ্রেড পয়েন্ট ফাইভ পাওয়ার পর আমি যখন ইউকেতে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করি, তখন সেখানে তাদের রেস্ট্রিকশনের মধ্যে ছিল যে ওয়ার্ক পারমিটের রেস্টুরেন্ট পারমিটের জন্য অবশ্যই আপনাকে মানে শেফের কোর্স করতে হবে এবং আপনার শেফের কোর্স করার পর আপনার সার্টিফিকেট থাকতে হবে। Without certificate we will not go U K with restaurant permit. So আমি তখন খোঁজা শুরু করলাম যে একটা ওই শেফের কোর্স করার জন্য সবচেয়ে বিশ্বস্ত এবং মানে একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কি হতে পারে। তখন অনেকেই আমাকে সাজেস্ট করলেন যে Tommy Miah's Hospitality Institute is the famous restaurant permit ভিসার লাগে এটা মানে অত্যন্ত ভালো একটা প্রতিষ্ঠান, কারণ টমি মিয়াস হসপিটালিটি সারা বিশ্বের মধ্যে পরিচিত। তুমি যদি ওখানে করো তাহলে তোমার সবচেয়ে ভালো হবে। তখন আমি যখন টমি মিয়াস হসপিটালিটির মধ্যে কোর্স করার জন্য আসলাম, সর্বপ্রথম ম্যানেজার স্যারের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাকে সুন্দর সাজেশন দিলেন এবং আমাকে ছয় মাস ব্যাপী কোর্সটি করার জন্য তিনি অনুরোধ করলেন। আমি ছয় মাস ব্যাপী কোর্সটি করলাম এবং কোর্স করতে যে শেফ স্যার যিনি স্পেশালি অত্যন্ত অমায়িক এবং ভদ্র মনের একজন মানুষ, উনি অত্যন্ত যত্ন সহকারে স্টুডেন্টদেরকে কিভাবে কি কুক করতে হয়, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস কিভাবে কত মানে প্রত্যেকটার খুব সুন্দরভাবে স্টুডেন্টদেরকে বুঝিয়ে তিনি ক্লাস করান। এবং আমি এইভাবে ধারাবাহিকভাবে ছয় মাস ক্লাস করার পর আমাকে সার্টিফিকেট দেওয়া হয়। সার্টিফিকেট দেওয়ার পরে এই সার্টিফিকেট দিয়ে আমি যখন রেস্টুরেন্ট ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করি, আলহামদুলিল্লাহ ওয়ান টু এইট ডেজের মধ্যে আমার ভিসা হয়ে যায়। তো সবশেষে এটাই বলতে চাই যে আমি এই হসপিটালিটি টমি মিয়াস হসপিটালিটি ইনস্টিটিউট ইনস্টিটিউটের জন্য আমি নিজেকে গর্ববোধ করি, কেননা যদি আমাদের মৌলভীবাজারে এরকম একটা প্রতিষ্ঠান না থাকতো, হয়তো মৌলভীবাজারের অনেক সন্তানরা তারা এত সহজে ইউকের ভিসা পেত না। তো আমি সবসময় হসপিটালিটির জন্য দোয়া করি এবং সকলের জন্য শুভকামনা সবসময় চাই যেন এই হসপিটালিটি ইনস্টিটিউট এগিয়ে যাক। এবং আমি আশা করি আপনারা যারা এই মানে রেস্টুরেন্ট পারমিটের জন্য ইউকে যেতে চান বা বিভিন্ন দেশে অথবা দেশে যদি কেউ ভালো কোনো শেফ হতে চান, তাহলে আমি মনে করি আপনারা যদি চয়েস করেন তাহলে Tommy Miah's hospitality institute choice করতে পারেন। কেননা অত্যন্ত গুরুত্ব সহকারে এবং নম্রভদ্র ব্যবহারের মাধ্যমে আপনাকে মানে এই কোর্সটি সম্পন্ন করতে তারা অত্যন্ত সহায়তা করবেন। আমি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি এবং সকলের কাছে আমি দোয়া চাইছি। আসসালামু আলাইকুম।